আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ বৃহস্পতিবার ৪ঠা ডিসেম্বর ২০২৫, ১৯শে অগ্রহায়ণ ১৪৩২, ১৩ই জামাদুস সানি ১৪৪৭ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূর থেকে, যে যেখান থেকে এই Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলার গোস্তের বাজারে। কোন গোস্তের কেমন বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে আমি গিয়াসউদ্দিন সেতু সরাসরি কথা বলবো আপনাদের সাথে। তো চলুন আমরা জেনে নিই আজকে গোস্তের বাজার দর। ভাই, কি করে জয় করলেন? হ্যাঁ, কি গরু? ষাড় গরু। কত করে আজকে কেজি? কত বিশ? ৭২০ করে আজকে রবিউল ভাই লাগিয়ে দিয়েছে। তা ভাই আজকে পায়া কত? ৩৫০০। ভুড়ি ৪০০ টাকা কেজি। আরে গোস্তের মান দেখে তো মনে হচ্ছে কাঁচাই মেরে দাও। ওকে, তাই তো চলছে। এই যে ভাই দেখেন কি করে বাঁচছে আমাদের রবিউল ভাই, গোস্ত কাটাই সেরা, এবং এমন করে কাটছে যে মনে হচ্ছে রসগোল্লার মতন করে থুয়ে দিয়েছে। ও কি গরু জয় করেছে আজকে? এড়ে কত করে কেজি আজকে? ৭০০ টাকা করে নেবেন। আর পায়া ৪০০০ টাকা চারটে। ভুড়ি ৪০০ টাকা কেজি। কি গোস্ত? গরু। কি গরু? দেশি গরু। হ্যাঁ, গোস্ত কত করে আজকে? ৭০০ করে। আর ভুড়ি? পায়া? বড় গরু চারটে ৪০০০। চারটে চার পায়ার দাম ৪০০০, একটু বেশি হয়ে গেল না?
না ভাই, বড় গরু তো।
বড় গরু। ছাগলের গোস্ত কত করে আজকে?
1100 ভাই।
১১০০ টাকা কেজি। ভুড়ি?
ভুড়ি বিক্রি হয়ে গেছে ভাই।
কত দিয়ে বিক্রি করলেন?
1200।
১২০০। আর আমার কাছে ছিল ১৩০০। এই হচ্ছে মানুষ। ভাই কি করে জয় করেছেন? কত করে আজকে? আর ভুড়ি? ৪০০। পায়া?
3500 ভাই বেঁচে ফেলাই।